আসসালামু আলাইকুম। প্রবাসী জীবনটা যে কত কষ্ট, আজকে কয়েক কয়দিন ধরে পায়ের ব্যথায় অসহ্য কষ্ট করতে আছে। নিজের কাছে নাই টাকা, ডাক্তারের কাছে যে যাইবে এরকম নাই, আর যে ইন্স্যুরেন্স আমার বানাইছে সেটা এখানে চলে না। কত কষ্ট করে যে টাকা পয়সা রোজগার করতে হয়। আগে বেতন যা পাইছে ওগুলো দুই তিন মাসে একবার বেতন পাইছি, যেগুলো তাও পুরো বকেয়া বেতন পাইছি, ওগুলো দেশে পাঠাই দিছি। মানে এখন নিজের কাছে সামান্য কিছু টাকা আছে না, সেগুলো মানে কিছু খরচ করতেছি, কিছু বাকি আছে। এখন শু পড়তে পারতেছি না পায়ের সমস্যার কারণে। প্রবাসী যত ভাই বোন আছে আল্লাহ যেন সবাইকে রক্ষা করে, এটা আল্লাহর কাছে আমার কামনা। আমার জীবনটা প্রবাসে শেষ হয়ে গেছে, শেষ। আমি চাই না আর কোনো প্রবাসী ভাই বোনের জীবনটা এইভাবে প্রবাসে শেষ হোক। নামাজ পড়তে হলে এখন আমি হাঁটুর উপর বদিক কোনো মতো নামাজটা আদায় করি। নিচে নামাজের জানাজা এখন এটার উপরে দাঁড়াই বলতেছি, অনেক কষ্ট পাইতেছি। কারণ আল্লাহর কাছে শুধু এটাই বিচার, আল্লাহ একদিন বিচার করবেই। কত কষ্ট করে যে আমরা টাকা পয়সা রোজগার করতে হয়, কত টেনশন করতে হয়, এরপর টাকা পয়সা রোজগার করা সম্ভব হয়। টাকা পয়সা রোজগার করতে যে কত কষ্ট সহ্য করা লাগে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। কষ্ট করতে করতেই তো আমরা আমাদের জীবনের সেই মূল্যবান সময়গুলো আমরা হারিয়ে ফেলি। সেই যৌবনকাল যেটা একবার চলে গেলে আর দ্বিতীয়বার ফেরত আসে না। টাকা নয়, আজকে টাকা না কামাইলাম বা আজকে লোকসান হইলো, এই টাকাটা হয়তো একদিন দেশে গিয়ে বা অন্য দেশে গিয়ে রোজগার করে শেষ করতে পারবো, কিন্তু যে যৌবনকালটা আমরা হারাই প্রবাস জীবনে, সেটা তার দ্বিতীয়বার ফেরত পাওয়া সম্ভব না। প্রবাসের জীবনটা হলো এমন একটা কঠিন একটা জীবন, এমন একটা কষ্টের জীবন। প্রবাসটা আমাদের যা দেয় তার চেয়ে বেশি আমাদের থেকে কেড়ে নেয়। প্রবাসে কষ্ট করতে করতেই তো আমরা আমাদের জীবনটাকে শেষ করে দিয়ে দিতেছি। যাক, আল্লাহর কাছে একটাই দাবি আমার, আল্লাহ আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে, যাক আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। আর কোনো প্রবাসীর জীবন যেন আল্লাহ নষ্ট না করে। আপনারা পাগল হয়ে কেউ প্রবাসে এখন আসবেন না, প্রবাসের অবস্থা এত বেশি ভালো না। প্রবাস এখন অনেক কষ্ট, অনেক কঠিন হয়ে গেছে। প্রবাস জীবনে আসলে আসলে বিপদে পড়বেন। অনেক কোম্পানি আছে বেতন নাই, কাজ আছে। অনেক কোম্পানি আছে, আর কিছু কিছু কোম্পানি আছে কাজও নাই বেতনও নাই।
মানুষ অনেক কষ্ট করতে আছে। গতকালকে আমি এই সোয়েটারটা গায়ে দিয়ে যাই নাই, প্রচন্ড ঠান্ডা লাগছিল। দেখলেন তো এখন আমি কত জামা কাপড় পরতে হয়। আল্লাহ যেন সকল প্রবাসীকে যেন ভালো রাখে, এটাই দোয়া কামনা করি। প্রবাস জীবনটা আসলে অনেক খারাপ একটা জীবন। কষ্ট কষ্ট করি, সব প্রবাসীরাই কষ্ট করে। আল্লাহ, প্রবাসে কষ্ট করে করে তো আমরা আমাদের সব শেষ করে দিতে আছে। একটু মোটা মোজা হইলে একটু ভালো হয়। কি মোজা ধুই দিছি নাকি কে জানে। আরে প্রবাস, একসময় প্রবাস কিরকম দেখতে অনেক ইচ্ছা করছিল, আর এখন প্রবাস ছেড়ে চলে যাইতে বহুত ইচ্ছে করে। এখন প্রবাস আর ভালো লাগে না, পায়ে ব্যথা করতেছে, এখনো পায়ে ব্যথা করতেছে। প্রবাসে আসলে জীবনটাই শেষ হয়ে যায়। এখন এই মোজা পরার আগে দিয়ে পায়ের মধ্যে একটু ক্রিম লাগাইতে হয়, বায়োডিন দিয়ে একটু পানি পাটার একটু পরিষ্কার করতে হয়। কত কষ্ট করে আমরা টাকা পয়সাগুলো রোজগার করি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমার মতো জীবন যেন কোনো প্রবাসী না করে। প্রবাস জীবনটা আসলে অনেক খারাপ একটা জীবন। কষ্ট করতে করতে এই তো জীবনটাকে শেষ করে দিলাম প্রবাসে আসি। এই বায়োডিন দিয়ে পাটার একটু পরিষ্কার করি, আমার আঙ্গুলটা ফুলে গেছে, বাম পায়ের আঙ্গুলটা অনেক ইয়ে করতে কষ্ট কষ্ট পাইতেছে।
কি করব, বাস্তবতা এটাই মেনে নিতে হবে। এখন ওই আঙ্গুলটা একটু ফুলে গেছে তো কত কষ্ট পাইতে আছে। আল্লাহ যেন কোনো প্রবাসীকে এরকম কষ্ট না দেয়। প্রবাসী জীবনটা আসলে অনেক কঠিন কষ্টের জীবন। আপনারা যদি কেউ দেশে থেকে নতুন আসতে চান, ভালো করে জেনে শুনে আসবেন। বেতন কত, কি সুবিধা অসুবিধা সব কিছু জেনে শুনে আসবেন। এখানে আসি কান্নাকাটি করে কোনো লাভ নাই। এখানে আপনার চোখের পানি দেখার মতনও কেউ নেই। আপনি কাইন্ডলি যে আপনার চোখের পানি আরেকজনে দেখবে, এখানে ওই পরিস্থিতিও নাই। এখানকার অবস্থা এইরকমই, এটাই হলো প্রবাস। দেখলেন তো এখন পাটারে কোনো মতে বাঁধি, এরপরে দিয়ে মোজা পরে এখন আর শু পরতে পারি না, এখন শু পরি না। এই পার মধ্যে গত বছর অপারেশন হয়েছিলাম, এই পাটাও এখনো যত্ন নিতেছি যাতে করে কোনো ক্ষতি না হয়। কারণ কষ্ট তো আমি অনেক করেছি, অনেক কষ্ট করতেছি, দান দান সদকা যা পারি আমি করতেছি। অনেক সময় পশু পাখির জন্য পানি বা টুকিটাকি খাবারের ব্যবস্থাও করে দিচ্ছি। আল্লাহ যাতে করে আমার এখানে রিজিকটা একটু বাড়ায় দেয়, আমার যেন সুস্থ রাখে। যত রকম দোয়া কালাম পড়ার দরকার সেটাও তো পড়তেছি, চেষ্টা করতেছি। যখন একটু অসুস্থ হয়ে যায় তখন নিজের কাছে নিজেকে বোঝা বলে মনে হয়। আল্লাহ, প্রবাস যে কত কঠিন, কত কষ্ট। প্রবাসে যদি কেউ না আসে সে জীবনে কোনোদিন বলতে পারবে না। প্রবাসটা আসলে অনেক খারাপ একটা জীবন। আল্লাহ যেন আমার শত্রুকেও যেন প্রবাসে আর না আনে। প্রবাসে আমরা তো শোকে আসি না, বেশিরভাগই আমরা অভাব অনটন, সংসারের দুঃখ কষ্ট দূর করার জন্য প্রবাসে আসি। কিন্তু দেখা গেল যে আমরা সংসারে সুখ দিতে যাই, নিজের সুখটাকে নিজে কোরবানি করে দিয়ে দিই, আর এইভাবে আমাদের এই প্রবাস জীবনটাই শেষ। প্যান্টটা পরতে কত কষ্ট হচ্ছে এখন আমার পায়ের সমস্যার কারণে। দোয়া করবেন আল্লাহ যেন সকল প্রবাসীকে যেন ভালো রাখে। ঠান্ডা পড়তেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, কি করব, মেনে নিতে হবে, এটাই সত্য। প্রবাসের জীবনটা আসলে অনেক খারাপ একটা জীবন। প্রবাস জীবনটাই হলো কঠিন এবং কষ্টের জীবন। আল্লাহ যেন সকল প্রবাসীকে যেন ভালো রাখে। এই জ্যাকেটগুলো কিছুক্ষণ আগে রোদ্রে রাখছিলাম একটু গরম থাকার জন্য, অনেক সময় কিছু ঘামের গন্ধ টন্ধ থাকলে চলে যাবে। এখন সাইকেল চালায় চলে যেতে হবে আধা ঘন্টার রাস্তা, তারপর ওখানে যাই মাগরিবের নামাজ পড়বো, পড়ে তারপর আমার কাজ শুরু হবে। ঠান্ডা পড়তেছে তো টিস্যু পেপার ব্যবহার করে কুলে না, এই কারণে একটা রুমাল ব্যবহার করতে হয়, সর্দি কাশি তো লেগেই আছে। আল্লাহ, সব রকমের টেনশন করতে করতে মনের অজান্তে গলাটা শুকিয়ে যেতে আছে। নামাজের আগে দিয়ে চা বানাইছে, চা খাই নাই, এখন চা খাইবো। বিছানাটা ঠিক করতে হবে, তাও খেয়াল থাকে না। রুমটা পুরো এলোমেলো হয়ে গেছে, তা ঠিক করবো তারও সময় পাই না। বাসায় আসলে আর মন মানসিকতা ঠিক থাকে না, কষ্ট রে। ডায়াবেটিস হয়ে গেছে, চিনি ছাড়া চা খায়, এটা হলো আমার জীবন। আল্লাহ, অসুস্থ বলে ঘরে শুয়ে থাকলে বেতন দিবে না, কাজ করতে হবে, কাজ না করলে বেতন আসবে না।
আল্লাহ। কড়া করে চা খাই যাতে করে ঘুম না আসতে পারে। এই যে নামাজে জানাজা, রুম থেকে বাইরে হইতে হলে সবকিছু খেয়াল করে আকামা, তারপরে দিয়ে মোবাইল এগুলো বাইর করতে হয়, বাইর করে তারপর নিতে হয়। যাক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আরেকদিন দেখা হবে সবার সাথে। আসসালামু আলাইকুম।